প্রিয় ছাত্রছাত্রীরা, আজকে আমি তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে মাধ্যমিক দু হাজার ছাব্বিশ সালে পরীক্ষার জন্য ABTA টেস্ট পেপারের যে সমস্ত প্রশ্নগুলো দেওয়া হয়েছে, এখানে দেখো যে প্রশ্নগুলো আছে, যে ভূগোলের যে প্রশ্নগুলো আছে এমসিকিউ প্রশ্ন এবং এসকিউ টাইপসের প্রশ্ন, সেগুলো আমরা আলোচনা করব। এক নম্বর প্রশ্ন মানে প্রশ্ন উত্তরগুলো দুশো ছিয়াত্তর নম্বর পেজে। তো দেখো এখানে ভূগোলের যে প্রশ্নগুলো দেওয়া আছে প্রথমে, তো এই প্রশ্ন উত্তরের PDF তোমরা পেয়ে যাবে, আমাদের হোয়াটসঅ্যাপ নম্বর যোগাযোগ করতে পারো, সেখান থেকে তোমরা পিডিএফগুলো কিনতে পারবে। আর এর আগের যে পেজগুলো ছিল সেগুলো প্রশ্ন উত্তর আমরা আলোচনা করে দেওয়া আছে, তোমরা Playlist থেকে সেই প্রশ্ন উত্তরগুলো সেখান থেকে পেয়ে যাবে, দেখে নিও সেই প্রশ্ন উত্তরগুলো। এবং আজকে আমরা আলোচনা করবো এই দুশো ছিয়াত্তর নম্বর পেজে। তো বিভাগ কয়ের মধ্যে যে প্রশ্নগুলো আছে দেখো একের দাগে বলা হচ্ছে কি, বিকল্প ভিত্তিক বিকল্পগুলির থেকে সঠিক উত্তরটি নির্বাচন করে লেখো। এখানে চোদ্দোটা প্রশ্ন, এক নম্বর করে চোদ্দো নম্বর দেওয়া হয়েছে। প্রথম প্রশ্ন কি বলা হয়েছে যে বায়ুর সঞ্চয় কার্যের ফলে গঠিত হয়, বায়ুর সঞ্চয় কার্যের ফলে গঠিত হয়, তাহলে সেখানে কি গঠিত হবে বায়ুর সঞ্চয় কার্যের ফলে? তাহলে সেটা এখানে তোমরা লিখবে কি যে এখানে হবে বারখান বালিয়াড়ি, অপশান খ। এর পরবর্তী প্রশ্ন এক পয়েন্ট দুইয়ের দাগের প্রশ্ন বলা আছে দেখো যে ট্রোপোপজে প্রবাহিত প্রবল বেগের বায়ু হলো, তাহলে সেটা কি জেট বায়ু, অপশান ক। এর পরবর্তী প্রশ্ন বলা হয়েছে দেখো কৃত্রিম উপায়ে জৈব পদার্থ দ্বারা নির্মিত জৈব সার, সেটা হচ্ছে অপশান ক, অর্থাৎ কম্পোস্টিং। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে মালাবার উপকূলে অবস্থিত অগভীর অগভীর হ্রদ, সেটা কয়াল। এর পরবর্তী প্রশ্ন দাক্ষিণাত্যের লাভা মালভূমি অঞ্চলে ব্যাসল্ট শিলায় ব্যাসল্ট শিলায় যে ব্যাসল্ট শিলায় যে মৃত্তিকা দেখা যায়, তাহলে সেটা হচ্ছে কি এখানে কৃষ্ণ মৃত্তিকা। এর পরবর্তী প্রশ্ন ভারতের প্রধান ধান গবেষণা কেন্দ্র, তাহলে ভারতের প্রধান ধান গবেষণা কেন্দ্র কোথায় কোথায়? এটা হবে কটক। এর পরবর্তী প্রশ্ন ভারতের ভারতের সিলিকন ভ্যালি বলা হয় বেঙ্গালুরুকে। এর পরবর্তী প্রশ্ন বলা হয়েছে দেখো যে ভারতের প্রাচীনতম জাতীয় সড়ক গ্র্যান্ড ট্রাঙ্ক রোডের বিস্তার, সেটা হবে দিল্লি থেকে কলকাতা, অপশান খ। এর পরবর্তী প্রশ্ন বলা হয়েছে বাইরের অন্য কোনো সংস্থাকে দিয়ে কাজ করিয়ে নেওয়াকে বলা বলা হয়, সেটা কি বলা হয়? সেটা এখানে বলা হয় যে আউটসোর্সিং, অপশান ক। এর পরবর্তী প্রশ্ন মিলিয়ন সিটের বিস্তৃতি, এখানে অপশান খ। এর পরবর্তী প্রশ্ন বলা হয়েছে এক ধরনের এক ধরনের দূরসংবেদী যন্ত্র যা কৃত্রিম উপগ্রহে থাকে, তাহলে সেটা এখানে হবে কি, সেটা হলো সেন্সর, অপশান ঘ। এর পরবর্তী প্রশ্ন ভারতের উচ্চতম জলপ্রপাত, সেটা হবে কুঞ্চিকল, তাহলে অপশান ক। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে মরুভূমি অঞ্চলে সৃষ্ট শুষ্ক নদীখাত, তাহলে এটা কি হবে ওয়াদি, অপশান খ। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে কচ্ছের রণ যে রাজ্যে অবস্থিত, তাহলে কচ্ছের রণ যে রাজ্যে অবস্থিত সেটা হবে কি অপশান গ, অর্থাৎ গুজরাট। পরবর্তী প্রশ্ন দেওয়া আছে বিভাগ খ, সেখানে দুয়ের দাগের যে প্রশ্নগুলো আছে দেখো নিম্নলিখিত বাক্যগুলি শুদ্ধ হলে পাশে সু এবং অশুদ্ধ হলে পাশে অলেখ। প্রথম প্রশ্ন দুয়ের দাগের এক, দুই পয়েন্ট একে বলা হয়েছে দেখো যে কোনো ছয়টি প্রশ্ন উত্তর দাও। দুই পয়েন্ট এক পয়েন্ট এক বলা হয়েছে সাহারা মরুভূমি পৃথিবীর বৃহত্তম ও উষ্ণতম মরুভূমি, তাহলে এটা এখানে তোমাদের কি বলা হয়েছে, এটা তোমরা লিখবে কি শুদ্ধ। এর পরবর্তী প্রশ্ন, নীলনদ এর বদ্বীপ হলো তীক্ষাগ্র বদ্বীপ, এটা এখানে অশুদ্ধ বলা হয়েছে। তার পরবর্তী প্রশ্ন, পূর্ণিমা অমাবস্যা তিথিতে ভরা কোটাল হয়, তাহলে এটা কি বলা হয়েছে? এটা এখানে তোমাদের সত্য বলা হয়েছে, তাহলে এটা এটা লিখবে সু। পরবর্তী প্রশ্ন দেখো বলা হয়েছে যে সিয়াচেন কাশ্মীর হিমা হিমালয়ের হিমবাহ, তাহলে এটা এখানে তোমাদের সত্য বলা হয়েছে। এর পরবর্তী প্রশ্ন দেখো কি বলা হয়েছে যে মেস্তা একটি তন্তু ফসল, তাহলে এটা এখানে তোমাদের শুদ্ধ বলা হয়েছে। এর পরবর্তী প্রশ্ন দেখো, ভারতে সর্বপ্রথম দিল্লিতে মেট্রো রেল চালু হয়, এটা এখানে ভুল বলা হয়েছে, কারণ কলকাতা মেট্রো রেল চালু হয় প্রথম। পরবর্তী প্রশ্ন, প্রপাত কূপ নিম্নগতি পর্যায়ে সৃষ্টি হয়, এটা এখানে অশুদ্ধ বলা হয়েছে। পরবর্তী প্রশ্নগুলো দেখো বলা আছে কি যে এখানে আছে শূন্যস্থান পূরণ করো। প্রথম প্রশ্ন কি, ট্রোপোস্ফিয়ারের ঊর্ধ্বে ড্যাশ কিমি পর্যন্ত ড্যাশ কিমি উচ্চতা পর্যন্ত বিস্তৃত ট্রোপোস্ফিয়ার, তাহলে সেটা হবে কি পঞ্চাশ কিমি পর্যন্ত। পরবর্তী প্রশ্ন কি বলা হয়েছে দেখো, আটলান্টিক মহাসাগরে ড্যাশ নামক মগ্ন চড়াটি বিশ্বে বৃহত্তম, তাহলে সেটা কি হবে? Grand bank, grand bank. পরের প্রশ্ন কি, পরের প্রশ্ন বলা হয়েছে দেখো যে শিল্পজাত বর্জ্যগুলি প্রধানত বিষাক্ত ও জৈব অবিয়োজ্য বা জৈব জৈব অবিয়োজ্য লিখবে, এখানে লিখে দিই জৈব অভঙ্গুর বা জৈব অবিয়োজ্য, জৈব অবিয়োজ্য। পরবর্তী প্রশ্ন দেখো, কুমায়ুন হিমালয় ড্যাশ রাজ্যে অবস্থিত, তাহলে কুমায়ুন হিমালয় কোথায় অবস্থিত? সেটা লিখবে উত্তরাখণ্ড রাজ্যে অবস্থিত, উত্তরাখণ্ড রাজ্যে অবস্থিত। পরবর্তী প্রশ্ন, পাইন ফার দেবদারু ড্যাশ জাতীয় অরণ্য, তাহলে কি হবে? সরলবর্গীয় জাতীয় অরণ্য, সরলবর্গীয় সরলবর্গীয় জাতীয় অরণ্য। পরবর্তী প্রশ্ন দেখো বলা হয়েছে ভারতে চা উৎপাদনে প্রথম রাজ্য, তাহলে সেটা কি? ভারতে চা উৎপাদনে প্রথম রাজ্য হলো আসাম। পরবর্তী প্রশ্ন, দ্রাঘিমা রেখা ও অক্ষরেখা পরস্পর ছেদ করে যে জালিকা গঠন করে তাকে ড্যাশ বলে, তাকে কি বলা হয়? গ্রিড বলা হয়, গ্রিড বলা হয়। পরবর্তী প্রশ্ন দেখো, একটি বাক্যে উত্তর দাও। প্রথম প্রশ্ন কি, কোন স্তরকে প্রাকৃতিক সৌরপর্দা বলা হয়? ওজোনোস্ফিয়ার স্তরকে, ওজোনোস্ফিয়ার বা ওজোন ওজোন ওজোনোস্ফিয়ার ওজোনোস্ফিয়ার বা ওজোন স্তরকে। পরবর্তী প্রশ্ন বলা হয়েছে দেখো, কোন ভূমিরূপ দেখতে হাতল ছাড়া ডেক চেয়ারের মতো হয়, তাহলে সেটা কি লিখবে? সেটা এখানে হবে তোমাদের এখানে উত্তর হবে কি যে শার্ক। এর পরবর্তী প্রশ্ন কি বলা হয়েছে দেখো, তুন্দ্রা অঞ্চলে শীতল রাতে শীতের রাতে সৃষ্ট রামধনুর মতো যে আলোর ছটা দেখা যায় তাকে কি বলে? তাকে এখানে তোমরা লিখবে আরোরা বলা হয়, আরোরা বরিয়ালি, আরোরা আরোরা বোরিয়ালিস বা মেরুপ্রভা।
Aurora borealis বা মেরুপ্রভা। পরবর্তী প্রশ্ন, উপগ্রহ চিত্রে অরণ্য ও শস্যক্ষেত্রে কী রং ব্যবহার ব্যবহার হতে দেখা যায়? তাহলে এখানে হবে কি, এখানে সেখানে লিখবে লাল রং। এর পরবর্তী প্রশ্ন বলা হয়েছে দেখো, ভারতের বৃহত্তম বিমানবন্দর কোনটি? ভারতের বৃহত্তম বিমানবন্দর কোনটি? সেটা লিখবে ইন্দিরা গান্ধী আন্তর্জাতিক বিমানবন্দর দিল্লি। ইন্দিরা গান্ধী ইন্দিরা গান্ধী আন্তর্জাতিক বিমানবন্দর, ইন্দিরা গান্ধী আন্তর্জাতিক বিমানবন্দর দিল্লি, সেটা দিল্লিতে। তাহলে এর পরবর্তী প্রশ্ন দেখো বলা হয়েছে, কি বলা হয়েছে দেখো যে, তাহলে এখানে দিল্লি না লিখলে হয় বা লিখতে পারো, সেটা দিল্লিতে অবস্থিত ইন্দিরা ইন্দিরা গান্ধী আন্তর্জাতিক বিমানবন্দর। এর পরবর্তী প্রশ্ন দেখো বলা হয়েছে কি যে দক্ষিণ ভারতের একটি চা উৎপাদক দক্ষিণ ভারতের একটি চা উৎপাদক অঞ্চলের নাম লেখো। তাহলে সেটা তোমরা লিখবে কি, সেটা লিখবে নীলগিরি পাহাড়, নীলগিরি। পরবর্তী প্রশ্ন এখানে দেওয়া আছে দেখো দুই পয়েন্ট তিন পয়েন্ট সাত, বান ডাকা প্রবল হয় কোন কোন ঋতুতে? সেটা লিখবে কি বর্ষা ঋতুতে বান ডাকা প্রবল হয়। পরবর্তী প্রশ্ন বলা আছে পিরামিডের মতো তির্যক বালিয়াড়ির নাম কি? তাহলে সেটা তোমরা কি লিখবে, সেটা তোমরা এখানে লিখবে যে বারখান। এর পরবর্তী প্রশ্ন কি, পরবর্তী প্রশ্ন দেখো এখানে দেওয়া হয়েছে, আচ্ছা এটা লিখবে কি বারখান বারখান। এবং এর পরবর্তী প্রশ্ন সেটা বলা হয়েছে দেখো, আচ্ছা এই পিডিএফগুলো নিতে চাইলে তোমরা আমাদের হোয়াটসঅ্যাপ নম্বর যোগাযোগ করতে পারো, সেখান থেকে পিডিএফটা কিনতে পারবে তোমরা। এর পরবর্তী দুই পয়েন্ট চারের দাগের প্রশ্ন বাম দিক এবং ডান দিক এখানে মেলাতে বলা হয়েছে। প্রথম বলা আছে ভারতের বৃহত্তম নদীচর, ভারতের বৃহত্তম নদীচর সেটা সেটা এখানে তিনের সাথে মিলবে মাজুলি এবং ভুর, সেটা এখানে হবে উচ্চ গাঙ্গেয় সমভূমির বালি মিশ্রিত সূক্ষ্ম শুকনো মৃত্তিকা, এবং মালনাদ সেটা এখানে হবে কর্ণাটক মালভূমি, এবং তারপরে আছে জয়া, সেটা হবে উচ্চ ফলনশীল ধান। তাহলে এভাবে মিলিয়ে নেবে বাম দিক ডান দিক। তাহলে দেখো আমাদের এখানে এই সমস্ত প্রশ্নগুলোই ছিল বিভাগ ক এবং খ এর মধ্যে। এক নম্বর প্রশ্ন মানে যে প্রশ্নগুলো ছিল এমসিকিউ এবং এসিকিউ টাইপসের প্রশ্ন ভূগোলের, সেগুলো আমরা আলোচনা করলাম আজকে এই ভিডিওর মাধ্যমে। তোমাদের যদি সামান্যতম উপকার এসে থাকে ভিডিওটা অবশ্যই একটা লাইক করবে আর বেশি বেশি করে বন্ধুদের সাথে শেয়ার করবে, এবং পরবর্তী যে পেজগুলো আছে সেগুলোর প্রশ্ন উত্তর পাওয়ার জন্য অবশ্যই তোমরা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। Thank you, thanks for watching.